বাংলা গল্প থেকে আমি এই একটা প্রশ্ন তোমাদের বলে দেব, যেটা সব স্কুলের টেস্ট পরীক্ষাতে, ফাইনাল পরীক্ষাতে, মানে উচ্চ মাধ্যমিকে কমন আসবে। কি এই রকম চটকদারি ভিডিও নিশ্চয়ই তোমরা অনেক দেখেছো। সত্যিই কি তাই হয়? আমি উল্টো কথা বলবো। বছরের প্রথম থেকেই তুমি যদি বাংলা সাজেশন করে পড়া শুরু করো, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল দুটোতেই বিপদে পড়বে। আজকের এই ভিডিওতে অবশ্যই যে তিনটে গল্প বাংলায় রয়েছে সেখান থেকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের বিচিন্তা, অর্থাৎ প্রশ্নগুলি বিভিন্ন স্যারের চিন্তা দ্বারা নির্মিত প্রশ্নগুলিকে একত্রিত করে তোমাদের সামনে তুলে ধরব, যেটা বাড়ি বসে সলভ করলে তোমরা উপকৃত হবে। কিন্তু তার আগে একটা মিথ ভেঙে দিই। আজ যে কোনো সাবজেক্টের ভিডিও করে আমি যদি তোমাদের বলি দুটো পড়লেই কমন, তিনটে পড়লেই কমন, তোমরা সেগুলো দেখলে পড়লে বিপদেও পড়বে। কেন এই কথা বলছি? তুমি জানো টেস্ট পরীক্ষার প্রশ্ন স্কুল করে, এক এক স্কুলে এক এক প্রশ্ন হয়। তাই যতদিন না পর্যন্ত টেস্ট পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত শর্ট সাজেশন করা একেবারেই উচিত তো নয়, বরং বিপজ্জনক একটি কাজ হবে। আমরা জানি যে এই এই প্রশ্ন এবার গুরুত্বপূর্ণ। বছরের প্রথমেই আমি যদি এই ভিডিও তৈরি করে তোমাদের বলে দিই, আমি নিশ্চিত তুমি যখনই পড়তে বসবে ওই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির বাইরে তুমি বেরোতে পারবে না। তোমার মধ্যে একটা ধারণা কাজ করবে, সম্রাট স্যার অতীতে যা বলেছেন তাদের বই থেকে হুবহু কমন আসে, আমি এই কটাই পড়ব। তাই এই মিথটা ভাঙতে আজকের এই ভিডিও। আমি দেখেছি 11-এর পরীক্ষা হয়ে পারেনি, তার মধ্যে 12 2025 মানে HS 2025-এর সাজেশন অনেকে দেওয়া শুরু করেছে। তোমরা সেগুলো দেখবে না প্রত্যাখ্যান করবে সেটা তোমাদের বিষয়, তবে একজন শিক্ষক হিসেবে যেটা বাস্তব সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা গল্প থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরব। আমি অনুরোধ করব, যারা বাংলাতে ভালো করতে চাইছো প্রত্যেকটা প্রশ্ন বাড়িতে বসে প্র্যাকটিস করো। এতে কি হবে? তোমার ভাষাগত দক্ষতা তৈরি হবে। আর কি হবে? তোমরা দেখেছো প্রতিবার একটা দুটো প্রশ্ন আনকমন হয়ে যায়। তুমি আজকে স্বপ্ন দেখছো বোর্ডে স্ট্যান্ড করবে, তুমি স্বপ্ন দেখছো 90% নাম্বার পাবে, কিন্তু একটা প্রশ্ন যদি আনকমন হয়, একটা প্রশ্ন ভাবতে পারছো তোমাদের জন্য সেটা কতটা খারাপ হবে? তাই বছরের প্রথম থেকেই সব ধরনের প্রশ্ন, একটু গুরুত্বপূর্ণ তো বটেই প্রশ্নগুলো, তোমরা যদি প্র্যাকটিস করো অবশ্যই লাভবান হবে। আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বলবো এর মধ্যে অপ্রাসঙ্গিক, অবান্তর, উদ্ভট এ জাতীয় প্রশ্নকে বাদ দিয়ে সম্ভাবনাময় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো অতীতে উচ্চ মাধ্যমিকে এসেছে, বারবার বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছে বা এবার আসতে পারে, সেই রকম প্রশ্নগুলিকেই তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিও শুরুতে একটা বিষয় সংক্ষেপে বলে দিই। তিনটে গল্প, কে বাঁচায় কে বাঁচে, ভাত ভারতবর্ষ।
গত বছর ভারতবর্ষ থেকে বড় প্রশ্ন আসেনি, এবার আসবেই, এটা ধরা যেতে পারে প্রবণতার নিরিখে, এমনটাই মনে হয়। তো আমি অনুরোধ করব, যারা একটু দুর্বল বাংলাতে এত প্রশ্ন পড়তে পারবে না, তোমরা আগে ভারতবর্ষ গল্পটা রেডি করো, সবকটা প্রশ্ন রেডি করো, তাহলে তোমরা অনেকটা নিশ্চিন্তে থাকতে পারবে। মনে রাখবে শর্ট সব জায়গা থেকে আসবে, কিন্তু বড় প্রশ্ন গল্পে লিখতে হয় একটা। আর প্রবণতা যেটা বলছে ভারতবর্ষ থেকেই এবার বড় প্রশ্ন আসবে। সম্ভব হলে বাকি দুটো গল্পের মধ্যে থেকে আর একটা গল্পের বড় প্রশ্ন তুমি রেডি করে রাখতে পারো, একদম সেফ থাকবে। এখানে একটা বিষয় তোমাকে বলবো, এখনই যতগুলো উচ্চ মাধ্যমিকের গল্প কবিতা আছে, ভাত, ভারতবর্ষ, কে বাঁচায় কে বাঁচে, নানা রঙের দিন, বিভাব, যতগুলো কবিতা আছে সব A to Z আলোচনা পেয়ে যাবে। লাইন ধরে ধরে আমি পড়িয়ে ভিডিও করে দিয়েছি, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করো, ভিডিওগুলো দেখো, আমি নিশ্চিত তোমার সিলেবাস এখনই ঘরে বসে কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা দেখে নেব কোন গল্প থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না।
আমরা প্রথমেই দেখে নেব কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে প্রশ্নগুলি। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে? তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? একই প্রশ্ন একটু 19-20 করে লাইন ঘুরিয়ে তোমাকে এভাবেও দিতে পারে। দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে গেছিল, সে এমন হয়ে যেতে লাগলো কেন? এরপর তোমরা প্র্যাকটিস করবে এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কোন অপরাধের প্রায়শ্চিত্ত, কিভাবে বক্তা তা করেছিল, অথবা এটাকেই ঘুরিয়ে দিল এভাবে দেশের লোককে বাঁচানো যাবে না, কে কিভাবে দেশের লোককে বাঁচাতে চেয়েছিল। এই যে প্রথম দুটো অংশ দেখালাম, এই দুটোই কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে বাংলা পরীক্ষাতে লাইন বেশ কিছু ঘুরিয়ে ফিরিয়ে আসে, এজন্য তোমাদের টেক্সট বইটা ভালো করে আগে পড়ে নিতে হবে। যে প্রশ্নগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি খাতায় লিখে নাও, এগুলোর উত্তর টেস্টের আগে পর্যন্ত তোমাকে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। ওটা পাশবিক স্বার্থপরতা, ওটা বলতে কোনটা, কেন তা পাশবিক? সেদিন আপিসে যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, এই মৃত্যুর কারণ কি? দেখার পর মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কেমন হয়েছিল? কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো।
দরদের চেয়ে কিছুই ছোঁয়াচে নেই এ জগতে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। কদিন পরেই মাইনের তারিখ এলো, এই বিশেষ দিনে কি ঘটেছিল? এই দিনের আলোকে মৃত্যুঞ্জয় আর নিখিল চরিত্র দুটিকে আলোচনা বা তুলনা করো। গত বছর নিখিলের চরিত্র এসেছে, এবার মৃত্যুঞ্জয় ও টুনুর মার চরিত্র দুটো তোমরা দেখে রাখবে। মনে রাখবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সরাসরি অমুকের চরিত্র লেখো এমনভাবে প্রশ্ন দেয় না। প্রশ্ন দেওয়া হয় একটি লাইন তুলে বক্তাকে উক্তির আলোকে তার চরিত্রের কোন কোন দিক ফুটে উঠেছে। সেই নিরিখে দেখতে গেলে মৃত্যুঞ্জয়ের কোনো একটা বক্তব্যকে কোট করে বলা হতে পারে বক্তাকে, ধরো দিল এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, বক্তাকে উক্তির মধ্যে দিয়ে তার চরিত্রের কোন দিক ফুটে উঠেছে, বা উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতুম ঠাকুরপো, বক্তাকে উক্তির আলোকে তার চরিত্র বিশ্লেষণ করো, এভাবে প্রশ্ন হতে পারে। এখানে তোমার মনে হতেই পারে এতগুলো প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, ইউটিউবে তো অনেক চ্যানেলে দেখছি বলছে একটা করলেই কমন পাওয়া যাবে। দেখো, অন্যদের বিষয় মন্তব্য করব না, তবে আমি একজন শিক্ষক হিসেবে তোমায় এটুকু পরামর্শ দেব, টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত যেখানে যত প্রশ্ন পাবে সব তোমাদের প্র্যাকটিস করতে হবে। টেস্টের আগে থেকে তুমি যদি শুধু বাংলা বলে নয়, অন্য কোনো সাবজেক্ট সাজেশন করে দু চারটে করে প্রশ্ন পড়া শুরু করো, সেটা কিন্তু টেস্ট এবং উচ্চ মাধ্যমিক 25 দুটো পরীক্ষার জন্যেই বিপজ্জনক বলে প্রমাণিত হবে। এবার গল্প ভাত। তোমাকে প্রথমেই আমি বলবো আসল বাদা এই শব্দটা বেশ কয়েকটা লাইনে আছে, সেই লাইনগুলো ভালো করে পড়ে রাখবে। এখান থেকে বড় প্রশ্ন হতেই পারে। কেমন? বাদার ভাত খেলে সে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বা আসল বাদাটার খোঁজ করা হলো না আর উৎসবের, বা সে বাদাটা অচল হয়ে বড় বাড়িতে রয়ে গেল। আসল বাদা কোনটি? উৎসব কেন সেটি খুঁজতে চেয়েছিল, সেটি কেন সে খুঁজে পায়নি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। অর্থাৎ যে দুর্যোগে উৎসব সর্বশান্ত হয় সেই দুর্যোগের বর্ণনা। যেমন প্রশ্ন হতে পারে দুর্যোগের বর্ণনা দাও, সেটি উৎসবের জীবনকে কিভাবে প্রভাবিত করেছিল, বা লাইন এর বদলে অন্য আরো দুটো লাইন হতে পারে, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, বা উৎসবের সংসার মাটিতে লুটোপুটি খেল। পরের প্রশ্ন, এ সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে। এই প্রশ্নটা কিন্তু উচ্চ মাধ্যমিকে দুবার রিপিট হয়েছে।
বড় পিসিমাকে তার চরিত্রের পরিচয় দাও। ভাত গল্প অবলম্বনে উৎসব বা উৎসব চরিত্রটি আলোচনা করো। এটাও কিন্তু সরাসরি এভাবে না দিয়ে কোনো একটি বক্তব্য দিয়ে বলা হতে পারে, উৎসব চরিত্রটি আলোচনা করো। শেষের দিকে দেখবে গল্পের লাস্ট পাতাতে উৎসবের মাথায় যে মেঘ চলছিল তা সরে যায়, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। উৎসবের মাথা থেকে কোন মেঘ সরেছিল, সব ভাত কেন ফেলে দিতে যাচ্ছিল, এরপর কি ঘটেছিল। ভাত গল্প অবলম্বনে হোমযজ্ঞের বর্ণনা দাও। এবার দেখো, এবারের যে প্রশ্নটা এটা ঠিক এর আগের প্রশ্নটার মতোই, মানে এই উৎসবের মাথায় যে মেঘ চলছিল, উত্তর প্রায় এক। দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি কেন এই আচরণ করছিল, এটারই ওই বললাম যে উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে, এই লাইনেরই আর একটা প্রশ্ন এভাবে হতে পারে। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, কাকে কিভাবে গন্ধ উতলা করেছিল। পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে, উৎসব কিভাবে প্রেত হয়েছিল, তা থেকে সে কিভাবে মানুষ হয়েছিল। এমন দুর্যোগে ভগবানও কাঁথা মুড়ি দিয়ে ঘুমন বোধ করি, দুর্যোগের বর্ণনা দাও, মন্তব্যের তাৎপর্য লেখো। একদম প্রথম দিকে দেখো একটা প্রশ্ন ছিল আর যে যা আর ঝড় জল নেই মাতালার গর্ভে গেছে, এই প্রশ্নের উত্তরটাই কার্যত এই যে লাস্ট আমি যে প্রশ্নটা বলছি যে এমন দুর্যোগে ভগবানও কাঁথা মুড়ি দিয়ে ঘুমন বোধ করি, প্রায় 80% একই উত্তর হবে। তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবু কে? তার সঙ্গে বক্তার কথোপকথন আলোচনা করো। আর ভাত গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো।
এবার ভারতবর্ষের প্রশ্ন দেখব, তার আগে বলি এই রকমভাবেই নাটক, শিল্প সংস্কৃতি, ভাষা, কবিতা অংশের যদি আমি প্রশ্ন বলে দিই সেটা কেমন হয়, অন্য স্যারদের সহযোগিতা নিয়ে অন্য সাবজেক্টের প্রশ্নগুলো যদি বলি কেমন হয়, আমাকে কমেন্টে লিখে জানিও। আর তোমরা অলরেডি একটা কমেন্ট করে ফেলেছো, আমি জানি অলরেডি তুমিও লিখেছো যে উচ্চ মাধ্যমিকের সাজেশন বই কবে বেরোবে। আমি উত্তরটা বলে দিই, Samrat Exclusive উচ্চ মাধ্যমিক সাজেশন বই তৈরির কাজ প্রায় শেষের পথে, যে কোনো মুহূর্তে আমি ডেট জানাবো, একটু ধৈর্য ধরো। এটা আমি তোমায় একদম গ্যারান্টি দিয়ে বলছি, জুলাই মাসের মধ্যেই তোমরা বই পাবে। তবে তারিখটা বলতে আমার একটু সময় লাগবে, কিছু সাবজেক্ট পুরো রেডি, কিছু সাবজেক্টে একটু ফাইনাল টাচের কাজ চলছে, কাজেই একটু অপেক্ষা করো। বই প্রকাশের আগে আমি বই দেখিয়ে ভিডিও করে বইয়ে কি আছে কেমন হয়েছে সব তোমাদের জানিয়ে দেব। এখন জেনে নাও বাকি প্রশ্নগুলি।
ভারতবর্ষ থেকে প্রথমেই পড়বে নামকরণের সার্থকতা। এই প্রশ্নটা সরাসরি পরীক্ষাতে না দিলেও ফাইনালে টেস্টে অনেক স্কুলে দেবে। আর এই প্রশ্নটা পড়া থাকলে গোটা গল্প সম্পর্কে একটা সামগ্রিক ধারণা তোমার নখদর্পণে চলে আসবে।
আনুষ্ঠানিকতাই প্রচলিত ধর্মের সঙ্গে মানব ধর্মের বিভেদ ঘটিয়ে দেয়। গল্প অবলম্বনে আলোচনা করো। সহজ কথায় বলতে গেলে গল্পের বিষয়বস্তু পড়ে নেবে। একদম লাস্টে বুড়ি নড়তে নড়তে উঠে বসে, তারপর সে যা যা বলে, এই জায়গা থেকে বড় প্রশ্ন ফাইনালে আসার চান্স এবং বুড়িকে কেন্দ্র করে যে গন্ডগোল, এই দুটো থেকে আসার চান্স কিন্তু কার্যত নিশ্চিত। আমি কি তা দেখতে পাচ্ছিস নে? বুড়ি তুমি হিন্দু না মুসলমান? কারা কখন এই প্রশ্ন করে, উত্তরে বুড়ি কি জানায়? আরও কিছু লাইন দিতে পারে। তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এরকম লাইন তুলেও প্রশ্ন হতে পারে। নেক্সট, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা পোশাকের বর্ণনা দাও, তারপরের ঘটনা নিজের ভাষায় বর্ণনা করো বা আলোচনা করো। এরপর এই যে সেই প্রশ্নটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে? জনতা কেন মারমুখী হয়ে উঠেছিল গল্প অবলম্বনে লেখো। বা একই প্রশ্ন ঘুরিয়ে এলো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, এটা বা বচসা বেড়ে গেল, এই রকম লাইন দিয়ে এই যে বচসাপূর্ণ পরিস্থিতি, উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, তার কারণ এবং তার বর্ণনা চাওয়া হতে পারে। ভারতবর্ষ গল্প অবলম্বনে গ্রাম্য বাজারটির বর্ণনা দাও। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কেন অদ্ভুত, দৃশ্যটি নিজের ভাষায় লেখো। আর দেখে রাখবে বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা পোশাকের বর্ণনা দাও, ওই এমন সময় এলো এক বুড়ি, ওটা পড়লেই হয়ে যাবে। তার তপ্ত বালিতে, এখানে ছাপাটা বা টাইপে একটু মিস্টেক আছে, তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি?
এই হলো গল্প অংশের প্রশ্ন। যেটা বললাম, যারা একটু দুর্বল তারা আগে ভারতবর্ষ গল্পের সবকটা প্রশ্ন সলভ করো। এটা হয়ে যাওয়ার পর চেষ্টা করো বাকি দুটো গল্পের মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন সলভ করতে। আর যারা খুব ভালো রেজাল্ট করতে চাও, বাংলা ভালোবাসো, তোমাদের তো বলবো তিনটে গল্পেরই সমস্ত প্রশ্ন ভালো করে রেডি করে নাও, তাহলে কারোর ভরসায় থাকা লাগবে না। পরীক্ষায় তুমি সর্বোচ্চ নাম্বার পাওয়ার দিকে কয়েক কদম এগিয়ে থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।